বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পছন্দের মানুষকে বিয়েতে রাজি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আমল বর্ণনা করব। চতুর্থ দিন মনে রাখবেন, এই আমল করার সাথে সাথে চতুর্থ দিন আপনি যার জন্য আমল করবেন ওই ব্যক্তি আপনাকে বিয়ে করতে রাজি হবে ইনশাআল্লাহ। কারণ এটি এমন একটি আমল, এই আমলের সাথে 11 জন বিশেষ জিন এবং বিশেষ ফেরেশতার সম্পর্ক। যদি এই আমল করতে পারেন আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ আপনার প্রিয় মানুষটিকে সারা জীবনের জন্য জীবন সঙ্গী অথবা জীবন সঙ্গিনী হিসেবে পাবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। এই আমলটি করাও সহজ, তবে আপনাদেরকে এই আমলের ক্ষেত্রে পরিপূর্ণ বিষয়টা বুঝতে হবে। যদি বুঝে আমল করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে দিলাম, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আপনার প্রিয় মানুষটিকে পাবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। শুধু আমলটি আপনাকে সঠিকভাবে করতে হবে। আপনি তাকে ভালোবাসেন, সে আপনার জীবনের একমাত্র স্বপ্ন, আপনি চান সে হোক আপনার জীবন সঙ্গী অথবা জীবন সঙ্গিনী, কিন্তু সে কোনো মতে রাজি হচ্ছে না। সে রাজি হলেও তার পরিবার রাজি হচ্ছে না। দেখা যায় কোনো না কোনো বাধার কারণে তাকে আপনি কোনো মতেই পাচ্ছেন না। তবে আমি আপনাদেরকে আজকে এমন একটি আমাদের কথা বলে দিব, যদি করতে পারেন আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ হালাল উপায়ে আপনার ভালোবাসার মানুষকে আল্লাহ তাআলার রহমতে এমনভাবে আল্লাহ তাআলা সাহায্য সহযোগিতা পাঠাবেন, তিনি বিয়েতে রাজি না হয়ে এক মুহূর্তও ঠিক থাকতে পারবেন ইনশাআল্লাহ। এজন্য আপনাকে এই আমলটিকে, মহামূল্যবান এই আমলটিকে আমি যেভাবে বলছি সেইভাবে আপনাদেরকে করতে হবে। যদি করতে পারেন আল্লাহ তাআলা এমন রহমত ঢেলে দিবেন যা আপনার কল্পনার অতীত। আমি দেখা যায় প্রায়ই শুক্র শনিবার যখন কথা বলি, অনেক ভাই বোনেরা বলেন 5 বছরের সম্পর্ক, এখন সে আমাকে ভুলে গিয়েছে, অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে গিয়েছে, সে আমার সাথে কথা বলে না, কোনো মতে বিয়েতে রাজি হচ্ছে না, পাগলের নাই। তাদের আকুতি মিনতি দেখলে আপনি নিজেই একেবারে হচ্ছে কি যে অবস্থা আপনার হবে, এবং আপনার ভিতরে মনে হবে যে এক্ষুনি তার জন্য এমন একটি আমল করে দেওয়ার জন্য যাতে করে তার প্রিয় মানুষটা এখন তাকে বিয়ে করতে রাজি হয়। এমন মানুষ দেখেছি যে তারা এত ভালো মানুষ কিভাবে হয় যে তারা তাদের প্রিয় মানুষটিকে পাওয়ার জন্য এত কিছু করে যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি যখন হাজার হাজার ভাই বোনদের সাথে কথা বলি তখন দেখা যায় যে তাদের জন্য এমন একটি কিছু করতে ইচ্ছা করে যাতে করে দ্রুতই হচ্ছে কামিয়াবি লাভ করে। এই দীর্ঘ 8 বছরের তদবিরের জীবনে এই আমলটি Bangladesh, America, France, Japan, London, Spain, Sweden, Belgium, Switzerland, Italy, Saudi Arab, Dubai, Bharat, Pakistan সহ বিশ্বের প্রায় 118টি দেশের ভাই বোনেরা এই আমল করে কিন্তু তাদের প্রিয় মানুষটিকে বিয়েতে রাজি করেছেন। অনেকেই সংসার করছে, 2-3 জন সন্তানও হয়ে গিয়েছে। তবে সবচেয়ে বেশি মনে পড়ছে আমার হচ্ছে ঢাকার একজন বোনের কথা, যিনি হচ্ছে ধানমন্ডিতে থাকেন। তিনি একটি ছেলেকে পাওয়ার জন্য এমন পাগল হয়েছিলেন, কিন্তু ওই ছেলেটি অন্য একটি মেয়ে তাকে জাদুকুফরি করে তার কাছ থেকে সরিয়ে নিয়েছিল। ওই ছেলেটি একসময় তাকে ভালোবাসতো, কিন্তু হঠাৎ করে ওই ছেলে তাকে ভুলে গিয়েছিল এবং ওই ছেলে তাকে বিয়ে করবে না, তার কাছে আসবে না এবং সাফ সাফ জানিয়ে দিয়েছিল। ওই মেয়ে তার জন্য জীবনে দিতে পারতো, পাগলের নাই। তিনি কিন্তু এর আগে 11 জন শায়েখের কাছে গিয়েছিলেন, কোনো মতেই ফিরাতে পারছিলেন না। এই আমলটি 3 দিন করার পরে চতুর্থ দিন তাকে বিয়ে করে নিয়েছে। এমনকি তাদের একটি কন্যা সন্তানও আল্লাহ তাআলা দান করেছেন। তিনি 2 বছর আগেই এই আমলটি করেছিলেন। এই আমলটির ব্যাপারে আমি আপনাদেরকে পরিপূর্ণভাবে তুলে ধরবো যে এই আমলটি কিভাবে করলে আপনারা পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। পরিপূর্ণ বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি আপনারা এই আমলটি করে খুবই উপকার পাবেন এবং নিমিষের মধ্যেই আপনি এই আমলের কার্যকারিতা দেখে আপনি নিজে আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে আমল করার ক্ষেত্রে অনেক বিষয় মেনে আমল করতে হয়, সেগুলো পরিপূর্ণভাবে আপনাকে বুঝতে হবে, তারপরে আমল করতে হবে। আমি আপনাদেরকে বলবো যে এই আমলটি ধৈর্য সহকারে করবেন। এই আমলটি বহুল পরীক্ষিত বিশেষ আমল। এটি অনেক বছর পর্যন্ত লোকায়ত ছিল বড় বড় শায়েখ, ওলি আউলিয়া এবং পীর মাশায়েখের কাছে, যারা শুধু কয়েকজন মানুষই জানতো। আমি এই আমলটি আপনাদের মাঝে পুনরায় হচ্ছে ব্যক্ত করছি, যাতে করে অনেক মানুষ উপকৃত হয়। কারণ দেশ বিদেশে অনেক মানুষ রয়েছে যাদের হৃদয় ভেঙে খান খান হয়ে যাচ্ছে, হালালভাবে কাউকে পাওয়ার জন্য, বিয়েতে রাজি করার জন্য অনেক দৌড়াদৌড়ি করছে, আমল করছে, তদবির করছে। দেখা যায় অনেক মানুষ হচ্ছে জাদু কুফরি করে বাধাগ্রস্ত করে, পরিবারের অনেক সদস্যজন, বাইরের অনেক শত্রুরা, পছন্দের মানুষের ভিতরে অনেক দেখা যায় একজন দুইজনকে পছন্দ করে, দুইজন একজনকে পছন্দ করে, অনেক কিছু ঘটে। জাদু কুফরি থাকতে পারে, জিন চালান থাকতে পারে, অনেক খারাপ কিছুর দ্বারাও বিয়ে আটকে রাখতে পারে। হয়তোবা সে আসতে চায় কিন্তু কোনো মতে তাকে আসতে দেওয়া হচ্ছে না। এ ধরনের অনেক পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তবে এর জন্যই 11 জন বিশেষ জিন এবং 11 জন বিশেষ ফেরেশতাদের মাধ্যমে এমন একটি আমল নিয়ে এসে হাজির হয়েছি, যাতে করে আপনার আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পান, প্রিয় মানুষটিকে বিয়ে করতে পারেন এবং তাকে নিয়ে সুখে শান্তিতে ভরপুর সংসার করতে পারেন। আমি আপনাদের জন্য সকলের জন্য দোয়া করে দিলাম। হে আল্লাহ, আজকে যারা এই ভিডিওটি দেখছে তাদের প্রত্যেকের জীবনকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দিও এবং প্রত্যেকে তার পছন্দের মানুষকে তুমি হচ্ছে হালালভাবে পাওয়ার জন্য বিশেষ সাহায্যকারী পাঠিও, যাতে করে একজন মানুষ হচ্ছে বৃথা না যায়, প্রত্যেকটা মানুষ যেন তাদের প্রিয় মানুষটিকে পায় আমাদের চ্যানেলে এই আমলের মাধ্যমে। আল্লাহ তাআলা হচ্ছে আমার দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমি হচ্ছে আপনাদের জন্য এই আমলটির পূর্ণাঙ্গ বিষয় উল্লেখ করব। তবে আপনারা আমল করার শুরুতেই প্রথমেই হচ্ছে কেবলার দিকে হয়ে বসবেন এবং মনে মনে চোখ বন্ধ করে প্রথমে কেবলাটাকে একেবারে চিন্তা করেন, কাবা শরীফটাকে প্রয়োজনে মোবাইল থেকে দেখে নেবেন, অথবা আপনি যদি উমরা করে থাকেন, হজ করে থাকেন, কেবলার চেহারার কথা মনে করবেন। চোখ বন্ধ করে তিনবার বলবেন, কেবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনা আলাইহিস সালাম এবং তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার পছন্দের ব্যক্তি অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে সারা জীবনের জন্য জীবন সঙ্গিনী হিসেবে পাওয়ার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি আপনি হচ্ছে তিনবার বলেই আমলটি শুরু করবেন। তবে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা রাখবেন এবং এই খাদেমরা আপনার কাজ মুহূর্তের মধ্যেই করে দিবে। এই পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করবেন, কোনো সন্দেহ করবেন না। আপনি কোনো সন্দেহ নিয়ে আমল করলে খাদেমরা বুঝতে পারবে, সন্দেহ করলে আমল থেকে ভালো কিছু আপনি কখনোই পাবেন না। লিখিত দিলাম। আপনারা যারা সন্দেহ করেন এবং দেখা গিয়েছে অবিশ্বাস নিয়ে সন্দেহ হবে কি হবে না এই ধরনের চিন্তা ভাবনা আমল করেন, তারা আপনাদের নিজেদের আমলকে নষ্ট করে ফেলেন। হয়তো আমার কথাগুলো শুনতে খারাপ লাগবে, কিন্তু বাস্তব কথা বলছি। আপনারা যে কাজটি করবেন, শুরুতেই আপনাদের কাছে প্রশ্ন, এর আগে যে আমল তদবির করেছেন, কখনো সারফুল উম্মাহ তাহসিন করেছেন? শায়েখরা যারা আমল তদবির করে দেন তাদেরকে বলবো, আপনাদেরকে সারফুল উম্মাহ তাহসিন জানা আছে? যদি জানা না থাকে তাহলে আজকে থেকে জেনে নেন। এবং যে সকল ভাই বোনেরা নিজেরাই আমল তদবির করেন তারা তাদের কাছে একটি কথাই থাকবে, আমল করার শুরুতেই সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন। তাহলে যে আমল করবেন ওই আমল থেকে তৎক্ষণাৎ রেজাল্ট পাবেন এবং ভালো রেজাল্ট পাবেন। সারফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা হচ্ছে এই আমলটিকে যে কোনো বৃহস্পতিবার অথবা শুক্রবারে করবেন। তবে বৃহস্পতিবার এবং শুক্রবারের মধ্যে বিয়েতে রাজি করার আমল করলে কখন উত্তম হয়? শুরু করবেন বৃহস্পতিবার থেকে অথবা বুধবার থেকেও শুরু করতে পারেন। বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এভাবে আমল করতে পারেন, কারণ 3 দিন সময় লাগবে, চতুর্থ দিন বিয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ। চাইলে আপনারা হচ্ছে অন্য দিন থেকে শুরু করতে পারেন। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই আমল থেকে আপনারা ওই দিনগুলো বোঝার জন্য কোন সময় আমল করলে দিনের ভিতরে রাতে দিনের উত্তম সময় কোনটি, ওই সময় শুধু আমল শুরু করবেন, পরে আপনি যে কোনো সময় করতে পারবেন। সে সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময় বিয়েতে রাজি করার আমল করলে তৎক্ষণাৎ রেজাল্ট পাওয়া যায় এবং সারা জীবন কার্যকারিতা থাকে। আপনারা একটি কথা জেনে রাখুন, আমি অতি দ্রুত আমার চ্যানেলে জিনের রাজা শামহুরাস এবং হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মিলিত একটি বিশেষ আমল দেব, যা 3 ঘন্টার মধ্যে পছন্দের কোনো মানুষকে বিয়েতে রাজি করতে বিশেষ একটি আমল অতি দ্রুতই আপনাদের মাঝে নিয়ে হাজির হব। তবে আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে প্রায় হচ্ছে এখনো পর্যন্ত 3000 আমল দেওয়া আছে দুইটি চ্যানেলে এবং আরও অনেক চমৎকার চমৎকার আমল পাবেন, যেগুলো প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত এবং আমল করা মাত্রই কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ।
আপনারা এই আমল করার ক্ষেত্রে আপনারা হচ্ছে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, সাদা কাপড়ের মধ্যে আপনাদেরকে লিখতে হবে। সাদা কাপড়ের মধ্যে আপনারা অথবা অন্য কালার কোনো কাপড়ের মধ্যে লিখলেও চলবে, তবে সাদা লিখলে সবচেয়ে বেশি ভালো হয়। সাদা কাপড়ে লিখার পরে চারপাশে গোল করে আপনাদের লিখতে হবে, এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, প্রেমে পাগলপাড়া করতে, বিয়েতে রাজি করতে, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে যদি এই কথাগুলিকে আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাজত তালসাম বিজালবি ওয়া তাহিজি ওয়া ইহরাকি কালবি ফারজি লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আরুহা আরুহা আলা জারু আলা জারু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা এই পুরো আরবিটুকু যেটা মুখে বললাম লিখবেন, বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আরবিতে লিখতে না পারলে বাংলাতে লিখেন, কোনো সমস্যা নেই। বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম লেখা শেষ হয়ে গেলে পবিত্র কোরআন আপনাদেরকে যেতে হবে। তালসাম সামনে রেখেই আপনাদেরকে হচ্ছে আমি পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন এই আমল, এই এখন যেটা দেখাবো সেটা অনেকেই মুখস্থ, তবে যাদের মুখস্থ নেই তাদেরকে বলবো দয়া করে মুখস্থ করে নেবেন। আর যদি মুখস্থ নাও করেন দেখে দেখে পাঠ করলেও চলবে, শুধু আপনাদেরকে হচ্ছে। তবে যারা আরবি পাঠ করতে পারেন না বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন। দেখেন শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে ওয়াসামাই দাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। যখন আপনি ওয়ালাহুম আযাবুল হারিকে যাবেন তখন বাংলায় বলবেন এভাবেই পড়ুক অমুকের মন, মস্তিষ্ক, কলব, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে আপনি যদি এই কথাগুলোকে আরবিতে বলতে চান তাহলে বলবেন কাদা আলিকাই হারাকু কালবা ওয়া ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জারু আলা জারু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এই কথা বলা শেষ হয়ে গেলে আবার হচ্ছে শুরু থেকে সূরাটি পাঠ করা শুরু করবেন। সামাই দাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। আবার এভাবে তাওকিল বলবেন। এই নিয়মে সূরাটিকে আপনি শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করে 45 বার পাঠ করবেন। তালসাম কিন্তু আপনার সামনেই থাকবে। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ যে কথার দ্বারা আল্লাহ তাআলা রোহানি জগতে সকল খাদেম, জিন, ফেরেশতা, সুফলি, উলফি, বারহাতি সবকিছুকে বেঁধে রেখেছেন, এমন অনেক কথা রয়েছে যেগুলো পাঠ করলে তারা আপনার কাজ করে দিতে বাধ্য। তার মধ্যে অন্যতম কথাটি হচ্ছে আজিমাত দিহরুশিয়া, যেটা পাঠ করলে আপনার কাজ তারা তৎক্ষণাৎ করে দিবে। এজন্য আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি, নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলী মুতাআলি ফি উলুহি আইনাল আজিনাতুল কাবিয়াতু আইনা শামহামাদিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিব জাবাদি দোকানে আইনা রাকিবু আলাল ফিলিল মুতাম্মিমু বিসসাবানি আদিবু বিহাক্কিল আসমাই রিবরানিতি বারহামুতা শাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আমরা এই আজিমা দিহরুশিয়াকে আপনারা 7বার শুনবেন অথবা নিজেরাই 7বার পাঠ করবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকেও খেয়াল রাখবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমার সাথে কথা বলবেন, কথা বলা মাত্র আমি বুঝতে পারবো আপনি কোন স্তরের মানুষ। আপনি যে স্তরের মানুষ হবেন সেই স্তরের ইজাজতই আমার কাছ থেকে পাবেন। তবে যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে ওই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এই যে তালসামটি আপনি এভাবে লিখলেন কাপড়ের মধ্যে, কাপড়কে গ্যাসের চুলা, মাটির চুলা অথবা কয়লার চুলা অথবা আপনি নিজে আগুন প্রস্তুত করে আগুনে পোড়াবেন। তবে পোড়ানোর সময় চোখ বন্ধ করে যার জন্য আমল করছেন তার চেহারার কথা মনে মনে চিন্তা করবেন এবং কমপক্ষে আগুন তালসাম পুরো ছাই হয়ে যাক, আগুনটা আপনি কমপক্ষে 30 মিনিট পর্যন্ত জ্বালিয়ে রাখবেন। চোখ বন্ধ করে আল্লাহ তাআলা পবিত্র একটি নাম ইয়া ওয়াদুদু 101 বার পাঠ করবেন আর তার চেহারার কথা মনে করবেন আর মনে মনে বলবেন এখনই যেন সে বিয়েতে রাজি হয়ে যায়। এমন হতে পারে যে আপনার পরের 2 দিন আর আমল করতে হবে না, ওই দিনও রাজি হয়ে যেতে পারে। তবে খুব বেশি যদি সমস্যা করা থাকে, জাদুটুনা বান কুফরি জিন চালান দেওয়া থাকে, একাধারে 3 দিন আমল করবেন, চতুর্থ দিন সে রাজি হবেই ইনশাআল্লাহ, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।